নমস্কার, রাধে রাধে সকলকে আমার চ্যানেল A Day with Sayaniতে অনেক অনেক welcome. আজ বৃন্দাবনে আমাদের তৃতীয় দিন। আমরা আজ যাচ্ছি বর্ষানা। বর্ষানা হচ্ছে রাধারানীর বাপের বাড়ি। প্রায় সাড়ে পাঁচশোটা সিঁড়ি পেরিয়ে তারপরে মন্দির। ওই দূরে ওইটা হচ্ছে মন্দির, এখনও অনেকটা যেতে হবে। দূর থেকে দেখলে নিচের বাড়িগুলো ঠিক এই রকম লাগে। এখনও সবটা তো উঠতে পারিনি, এখনও উঠতে হবে। কত সুন্দর লাগছে দেখো। আমরা যখন বৃন্দাবনে গিয়েছিলাম তার প্রায় দু তিন দিন পরে রাধাষ্টমী ছিল। মন্দির চত্বরে তাই এই ব্যানারগুলো লাগানো আছে। ওই যে দূরে সবাই যাচ্ছে ভক্তরা, ওখান থেকে এখনও একটু গেলে তারপরে মন্দির। মন্দিরের মুখ্য দরজায় সারাক্ষণ সানাই আর ঢোলক বাজছে, আর ওখানে লেখা শ্রী লাডলিজি মহারাজ। আসলে রাধারানীকে এখানে রানী হিসাবে না, রাজা হিসাবে দেখা হয় এবং তাকে রাধারানী না লাডলিজি বলা হয়, কিশোরীজি বলা হয়। আমাদের সামনে এখন রাধারানীর বিগ্রহ। আর সত্যি কথা বলতে কি, এখানে এসে এই মন্দিরে, অর্থাৎ রাধারানীর এই মন্দিরে এসে আমি কে, আমি কি সব ভুলে গেছিলাম। অঝরে শুধু চোখ দিয়ে জলই বেরোচ্ছিল। আর সেটা শুধুমাত্র আমার না, আমার আশেপাশে প্রত্যেকটা দর্শনার্থীর। মূল মন্দিরের দেয়ালে দেয়ালে অঙ্কন করা আছে রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রেমলীলা। এটা হচ্ছে নাট মন্দির। আর ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, ওটি হচ্ছে ময়ূরকণ্ঠী। ওখানে প্রচুর ময়ূর ঘুরে বেড়ায়। এমনটা মনে হয় যেন এখনও ওখানে রাধারানী এবং শ্রীকৃষ্ণ রাস রচনা করছেন। আর বর্ষানার মূল মন্দির থেকে এই হচ্ছে ময়ূরকণ্ঠী যাওয়ার সেই রাস্তা। এখানে ধারে ধারে এত সুন্দর সেই বন। আর এখানকার একজন বাবাজি বলছিলেন এই বনে বনেই নাকি রাধারানী এবং শ্রীকৃষ্ণ প্রচুর তাদের লীলা রচনা করেছেন। আজ তবে এখানেই বিদায় জানালাম, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। রাধে রাধে।